Welcome to Rimil eco tourism. ঝিলিমিলির শালপিয়ালের ঘন জঙ্গলে ঘেরা এক স্বপ্নের ঠিকানা। প্রকৃতির কোলে এমন আধুনিক রিসর্ট। আমরা ছিলাম দারুণ আরামদায়ক কটেজে। রিমিল মানেই নীরবতা আর সকালে পাখির ডাক। এখানে 24 ঘন্টা পাওয়ার ব্যাকআপ, রুম সার্ভিস আর খুবই আন্তরিক স্টাফ। খাবারও দারুণ সুস্বাদু। রাতে বনফায়ারের ব্যবস্থাও আছে। একটু ফ্রেশ হয়ে লাঞ্চ করে আমরা বেরিয়ে পড়লাম সাইট সিনের জন্য। রিমিলকে বেস করে আমরা ঘুরেছি আদিগন্ত সবুজে মোড়া ঝিলিমিলি জঙ্গলে। এত বিশাল জলাশয় আর তাকে ঘিরে জঙ্গল। এখানকার আসল আকর্ষণ হলো মাত্র 4 কিলোমিটার দূরে থাকা এই তালবেড়িয়ার লেক। লেক দেখে ফিরে আমরা আবার চলে আসলাম রিসর্টে। রিসর্টে এসে পুরো রিসর্টটা ঘুরে দেখলাম। রিসর্টটা বিশাল বড়। তোমরা চাইলে এখানে টেন্টে থাকতে পারো, ট্রি হাউসে থাকতে পারো, সব অপশানই আছে। চারিদিকে এত আলো দিয়ে সাজানো, সন্ধ্যের পরে জায়গাটা অসাধারণ লাগছিল। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।